যে ল্যাভেন্ডার এসেন্সিয়াল অয়েল, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি, এইভাবে এই এসেন্সিয়াল তেলগুলো কেউ তেলে ব্যবহার করে সেল করবে না। ল্যাভেন্ডার এসেন্সিয়াল তেল আমি দিব এখানে দুই লিটার। আমাদের কেশরানী হেয়ার অয়েলটি এখন আসছে আকর্ষণীয় প্যাকেজিংয়ে। আর আমাদের এই তেলটির উপর বিশাল বড় একটা ডিসকাউন্ট পাবেন, যা কিনা আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। হ্যাঁ অমিত, তিসির তেল দাও পনেরো লিটার। আমাদের কেশরানী হেয়ার অয়েলটি এখন নতুন প্যাকেজে চলে এসেছে। আমাদের কেশরানী হেয়ার অয়েলটি এখন বি এস টি আই অনুমোদিত এবং ল্যাব টেস্টেড। চলুন তেল তৈরির পুরো প্রসেসিংটা আপনাদেরকে আজকে দেখাবো। অমিত, তেল কি এখানে পনেরো লিটার দিয়েছো? আচ্ছা, এখন তাহলে জোজোবা অয়েলটা দিবা পঁচিশ লিটার। আপনারা সবাই জানেন এই জোজোবা অয়েলটি কতটা এক্সপেন্সিভ। আমাদের এই তেলে যেসব তেল ব্যবহার করি তার সবগুলোই এক্সপেন্সিভ তেল। আর আমার মনে হয় না আমরা যেভাবে তেল তৈরি করি আমাদের মতো এভাবে কেউ অন্য কেউ এভাবে তেল তৈরি করে। চলুন, আজ পর্যন্ত বাংলাদেশে কেউ যেটা সাহস করেনি আজকে সেটাই আমি দেখাবো আমরা কিভাবে তেলটা তৈরি করি। এখন দেওয়া হচ্ছে জোজোবা অয়েল। জোজোবা অয়েলটা চুলের জন্য অনেক বেশি উপকারী। এই জোজোবা অয়েলটা ব্যবহারে চুল পড়া বন্ধ করে, নতুন চুল গজাতে সাহায্য করবে এবং চুলকে মজবুত করে তোলে। খাঁটি নারকেলটা নিয়ে তেলটা নিয়ে আসো, এটা দিবা হচ্ছে তিরিশ লিটার। আমাদের নিজস্ব তত্ত্বাবধানে ভালো মানের নারকেল সংগ্রহ করে আমরা আমাদের ফ্যাক্টরিতে রোদে শুকিয়ে কোল্ড প্রসেসিংয়ে তৈরি করে থাকি, যা একশো পার্সেন্ট খাঁটি। আপনারা সবাই জানেন খাঁটি নারকেল তেল চুলের জন্য কতটা উপকারী। অলিভ অয়েল দাও দশ লিটার, কাঠবাদাম তেল দাও বিশ লিটার। কাঠবাদাম তেলে চুল পড়া বন্ধ করে এবং চুলকে নতুন করে গজাতে সাহায্য করে। ক্যাস্টর অয়েলটা আনো, এটা দাও বিশ লিটার। তিলের তেলটা দাও বারো লিটার। ইউটিউব দেখে অথবা মানুষের কাছ থেকে জেনে তেল তৈরি করে মার্কেটে বিক্রি করা খুব সহজ, কিন্তু পড়াশোনা করে জেনে এবং পরিমাণ মতো মাপে তেল তৈরি করা কিছুটা কঠিন কাজ, যা আমরা এভাবে পরিমাণ করে করে থাকি। এখন যাবে নিম আর সাজনার তেল বারো লিটার। নিম ও সাজনার তেলটাও আমরা নিজস্ব তত্ত্বাবধানে এবং অল্প তাপে আমরা এটা নিজেরা প্রসেসিং করে নিয়েছি। এবার যাবে আমলকি তেরো লিটার। আমলকির তেলটাও আমরা নিজস্ব তত্ত্বাবধানে নিজেরাই তৈরি করে নিয়েছি। এখন যাবে আদা আর পেঁয়াজের তেল। আর আদা আর পেঁয়াজ এই দুইটা চুলের জন্য অনেক বেশি উপকারী, যেটা কিনা চুল পড়া রোধ করতে খুব বেশি সাহায্য করে এবং নতুন চুল গজাতেও সাহায্য করে। এখন যাবে কালো কেশরীর তেল, এটা দিবা বারো লিটার।
এখন দেব মেথি। মেথির তেলে চুলকে কালো করে তোলে, চুলের আগাফাটা রোধ করে এবং চুলকে সিল্কি করে। মেথির তেলটা যাবে বারো লিটার। এখন যাবে অ্যালোভেরার তেল। অ্যালোভেরার তেল যাবে তেরো লিটার। আর অ্যালোভেরা চুলের জন্য কতটা উপকারী এটা কম বেশি আমরা সবাই জানি। অ্যালোভেরাটা চুলকে সফট ও সিল্কি করতে সাহায্য করে। এখন যাবে হর্তকি আর বয়রা তেল। হর্তকি আর বয়রার জন্য বয়রার তেল আমাদের চুলের জন্য অনেক উপকারী। এটা এটাও চুল পড়া রোধ করতে, চুল গজাতে এবং চুলকে চুলের যাবতীয় সমস্যা দূর করতে সাহায্য করে। হর্তকি আর বয়রার তেল যাবে হচ্ছে এগারো লিটার। আপনারা অনেকেই জানতে চান আমার তেলে আমি কিছু সিক্রেট উপাদান ব্যবহার করি, সেই উপাদানগুলো কি। আজকে আমি সেই উপাদানগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এসেন্সিয়াল তেলগুলো দাও। এই যে ল্যাভেন্ডার এসেন্সিয়াল অয়েল, আমি আপনাদেরকে চ্যালেঞ্জ করে বলতে পারি এইভাবে এই এসেন্সিয়াল তেলগুলো কেউ তেলে ব্যবহার করে সেল করবে না। ল্যাভেন্ডার এসেন্সিয়াল তেল আমি দিব এখানে দুই লিটার। এরপরে আছে রোজমেরি এসেন্সিয়াল অয়েল। এই যে রোজমেরি অয়েল এসেন্সিয়াল অয়েলটা, এটা আসলে বাংলাদেশে তৈরি হয় না, কিন্তু এই তেলটাও অনেক এক্সপেন্সিভ অয়েল। এই তেলটাও আমি দিচ্ছি দুই লিটার। টি ট্রি এসেন্সিয়াল অয়েলটা, টি ট্রির এসেন্সিয়াল অয়েল, এটাও যাবে দুই লিটার। লেমন এসেন্সিয়াল অয়েল, এই তো দেখিয়ে দিলাম আমার সিক্রেট উপাদানগুলো। আমাদের কেশরানী হেয়ার অয়েলটি এখন বি এস টি আই অনুমোদিত এবং ল্যাব টেস্টেড। আপনারা চাইলে কিউআর কোড যাচাই করে দেখতে পারেন। এবং আমাদের এই তেলটিতে আমাদের উপাদানের কিছু উপাদানের দেখা যায়, দেখেন। আমাদের কেশরানী হেয়ার অয়েলটি ব্যবহার করলে চুল পড়া বন্ধ করবে হান্ড্রেড পারসেন্ট, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলকে ঘন স্বাস্থ্যোজ্জ্বল করে তুলবে, চুলকে লম্বা করে তুলবে, উকুন দূর করবে, খুশকি দূর করবে, এছাড়াও চুলের যাবতীয় সমস্যা দূর করবে। আর আমাদের এই কেশরানী হেয়ার অয়েলটি এখন দুইশো মিলি পাবেন সাতশো টাকায়, ডিসকাউন্ট প্রাইজে একশো টাকা কম ছয়শো টাকা, এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। আর কেশরানী হেয়ার অয়েল চারশো মিলি মূল্য দেওয়া আছে তেরোশো টাকা, এটা অফার প্রাইজে পাবেন এগারোশো টাকায়, যেখানে দুশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একদম ফ্রি। এছাড়াও যারা কোনো অনেক কিছু ব্যবহার করেও কোনো কিছুতে কোনো উপকার পাচ্ছেন না, আমি তাদেরকে বলবো আমাদের কেশরানী হেয়ার অয়েলের পাশাপাশি আমাদের এই হেয়ার প্যাকটি ব্যবহার করবেন। আমাদের হেয়ার প্যাকটিও নতুন প্যাকেজেই পাবেন, যার মূল্য দেওয়া আছে দুইশো পঞ্চাশ গ্রাম ছয়শো টাকা এবং অফার প্রাইজে পাবেন মাত্র পাঁচশো টাকায়। আমাদের কেশরানী হেয়ার অয়েলের সম্পূর্ণ প্রসেসিংটা আজকে আমি দেখিয়ে দিলাম। এখন নিজেরাই ভাবুন যে আপনারা কোনটা ব্যবহার করবেন, যেটা সম্পর্কে আপনারা সম্পূর্ণ জানেন সেটা ব্যবহার করবেন, না যেটা সম্পর্কে কিছুই জানেন না সেটাই ব্যবহার করবেন। তার সম্পূর্ণ ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনাদের উপর। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।